7। তোমাদের আজকে যেটা পড়ানো হবে রায় Martin model question paper 17, class 7। Page নাম্বারটা কত আমাদের? 142, 142, 142, সেকেন্ড ইউনিট। দেখো, প্রথম অঙ্ক একের দাগের একের অঙ্ক যেটা দেওয়া আছে 73.0169 সংখ্যাটি 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান ও তার 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে? 3 দশমিক স্থান পর্যন্ত। দেখো, যখন 3 দশমিক বলবে তখন আমরা দশমিকের পর কত সংখ্যা লিখবো? 4 নম্বর সংখ্যাটা। দেখো, এটা কি 5-এর থেকে বেশি, তাহলে আগের সংখ্যার সঙ্গে 1 যোগ হবে, এটার সঙ্গে 1 যোগ হয়ে যাবে, তাহলে কত? 73.017, 017। আর 3 দশমিক স্থান পর্যন্ত কি বলছে? প্রকৃত মান। তাহলে প্রকৃত মান কত হবে? 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মানটা কত হবে? 73.016, 73.016। তাহলে 3 দশমিক পর্যন্ত আসন্ন মানটা হচ্ছে 73.017, আর 3 দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মানটা হচ্ছে কত? 73.016। এই চিহ্নটা হচ্ছে নিয়ার ইকুয়াল টু, মানে কাছাকাছি, বা তোমরা প্রায় দিতে পারো। তাহলে এটা দেখো, 3 দশমিক স্থানের মানটা বড়, তাহলে কত বেশি? দেখো, তাহলে আমরা এটা বাদ দিয়ে দিই, 73.017 বিযুক্ত 73.016, তাহলে বাদ দিলে আমাদের কত? 100.0। তাহলে আমাদের কত হচ্ছে? তাহলে 0.11, এটাকে আমরা লিখতে পারি কি 1/1000 সমান 10 টু the power -3 বড়। তাহলে কি হবে? দেখো, এই সংখ্যাটা বড়, যেহেতু আসন্ন মানটা বড়, তাহলে দেখো এইটা থেকে এটা বাদ দিলে কত? এইটা সমান আমরা কি করি 1 বাই দশমিকের পর কটা 1 2 3, তাহলে 1/1000 সমান 10 টু the power -3 বড়। তাহলে অপশান আমাদের কি হবে? অপশান হবে ডি। অঙ্কটা ভালো। নাম্বার 2 দিয়েছে a plus b whole square by 2 plus a minus b whole square by 2 এর মান কত? দেখো অ্যান্সার আমাদের প্রথমে a plus b whole square এর সূত্র কি? A square plus 2ab plus b square by 2 plus a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square by 2। দেখো, a plus b whole square সূত্র a square plus 2ab plus b square by 2 plus a square minus 2ab plus b square by 2। তাহলে লসাগু কত হবে? 2। দেখো, 2 হলে তাহলে আমাদের কি হবে? A square plus 2ab plus b square plus দেখো, A square minus 2ab plus B square, তাহলে এইটা আমার এইটা চলে যাবে। তাহলে দেখো, এ স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে কত? 2 A square, B square B square যোগ করলে কত? 2 B square by. তাহলে এখান থেকে আমাদের যদি টু কমন যায়, তাহলে A square plus B square by two two চলে যাবে, তাহলে A square plus B square। তাহলে অপশান আমাদের কি হবে? অপশান হবে আমাদের সি, অপশান হবে আমাদের সি। সমান্তরাল সরলরেখা AB ও CD কে EF যথাক্রমে জি ও এইচ বিন্দুতে ছেদ করলে নিচের কোনটি সত্য? দেখো, আমরা প্রথমে AB আর CD দুটো সমান্তরাল সরলরেখা, তাকে ছেদ করছে? EF ছেদ করেছে। তাহলে যদি ছেদ করে, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? দেখো, আমরা যদি এই কোণটাকে সাপোজ দেখো EGB কোণটাকে যদি 50 ডিগ্রি ধরি, তাহলে এর বিপ্রতীপ কোণ কোনটা? এইটা, এটা কত হবে? 50। তাহলে এর একান্তর কোণ কত হবে? এটা, এটাও কত হবে? 50। আবার এর বিপ্রতীপ কোণ কোনটা হবে? এইটা। তাহলে এ কোণটাও কত ডিগ্রি হবে? 50 ডিগ্রি। তাহলে দেখো, আমাদের এই কোণটার সঙ্গে এই কোণটা সমান হচ্ছে, মানে অপশান আমাদের কি হবে? BGE সঙ্গে কে সমান হচ্ছে? CHF। তাহলে অপশান হবে BGH এর সঙ্গে CHF। দেখো, আমরা এটা কিভাবে করতে পারি? দেখো, তাহলে আমরা লিখতে পারি EGB সমান আমরা কি লিখতে পারি? AGH, AGH। আবার AGH এর সঙ্গে কে লিখতে পারি? AG, এটা কি কোণ? বিপ্রতীপ কোণ। আবার দেখো, AGH একান্তর কি হচ্ছে? GHD, GHD। আবার GHD বিপ্রতীপ, GHD বিপ্রতীপ কি হচ্ছে? CHF। দেখো, পার্টিকুলারলি দেখো, তাহলে এই আবার এই কোণটার সঙ্গে এটা সমান, এই কোণটার সঙ্গে এইটা সমান, তাহলে এই কোণটার সঙ্গে এই কোণটা কি সমান? তাহলে EGB সমান CHF। তাহলে আমাদের অপশানটা কি হবে? অপশানটা হবে আমাদের সি, অপশানটা হবে সি। এটা EGB কে আমরা BGO লিখতে পারি, BGE সমান CHF। এটা হলো মডেল কোশ্চেন পেপার 17 একের দাগের অঙ্কগুলো, মডেল কোশ্চেন পেপার 17 একের দাগের অঙ্কগুলো।